শুভেচ্ছা সবাইকে। এলাম নাশরিফের সাজানো অঙ্গন দেখাতে। নাশরিফ আমার বড় মেয়ে, নাশরিফ আর অ্যালফ্রেডের একটা শৈল্পিক ভুবন দেখাতে। আমার মেয়ে বই কালেক্ট করতে ভীষণ পছন্দ করে, ওদের অসংখ্য বই ওরা পড়ে এবং সংগ্রহ করে আর সাজিয়ে রাখে। আমি ছোটবেলা থেকেই আমার মেয়েদেরকে বলতাম যে একটা বাড়ির সবচেয়ে সৌন্দর্য হচ্ছে সেই বাড়ির বই, বই আছে কিনা, যত কিছুই থাক না কেন বই থাকলে অঙ্গনটা অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, সেটাই হয়েছে নাশরিফের অঙ্গন, সবখানেই বই। তো একটু দেখাতে চাই ওর বইয়ের কালেকশন গুলো। এই যে বই, কি সুন্দর এটা, এটা একটা নান্দনিক একটা বইয়ের স্ট্যান্ড, না না ওয়াল র্যাক। আচ্ছা হলো। তারপরে এই যে এইটা কি সুন্দর, আর এটা তো খুবই মিষ্টি একটা, এত সুন্দর, কত বই, সব বই, বইয়ের কালেকশন। তারপরে ছবি আঁকাও আছে, ওরা দুইজনই ভীষণ সুন্দর ছবি আঁকে। তারপরে এই যে পটারি সাজায় সাজিয়েছে, এগুলো সব আমার ছেলের আঁকা, কি সুন্দর করে এঁকেছে এগুলো। দইয়ের হাঁড়িগুলা সে এঁকে এঁকে এই যে শোপিস, এগুলো এগুলো মানুষের নান্দনিকতা না থাকলে কেউ আসলে পারবে? তার ভিতরে শৈল্পিক চেতনা না থাকলে কেউ এত সুন্দর করে পারবে? এই যে এঁকেছে, এটা নাসুর আঁকা, এইটাই অ্যালফ্রেডের আঁকা, কি সুন্দর। এটা সে এঁকেছিল হচ্ছে ফিলিস্তিন নিয়ে, গাজা নিয়ে এঁকেছিল এই ছবিটা। এর একটা মেসেজ আছে এখানে, খুব সুন্দর, বুঝে নিতে হবে আর কি। ওর ওর বাসায় এখনো ক্রিসমাস ট্রি জ্বলছে, যদিও এখন সময় না, তবুও কিছু গিফট ওর কাজিনদের রয়েছে, ওই গিফট গুলোর জন্য এখনো ক্রিসমাস ট্রি রয়েছে ওর ঘরে। আর এই যে আর একটা বইয়ের তাক, এখানেও অনেক বই, কি সুন্দর লাগে, স্পর্শ করতেও ভালো লাগে, বই ছুঁয়ে দেখতেও ভালো লাগে। তারপরে এই যে ওদের আঁকা ছবি, নাশরিফের আঁকা, তিনটা ছবি কিন্তু নাশরিফের না, অ্যালফ্রেডের আঁকাও ছবি আছে, ভীষণ সুন্দর। এই যে এই এই দিকটাতে, এইদিকেও বই, এই যে বই, এইখানেও বইয়ের কালেকশন। এই যে আঁকা ছবিগুলো, এগুলো সব অ্যালফ্রেডের আঁকা। এখানেও কালেকশন ওর, এখানেও বই, বইয়ের মাশাআল্লাহ বইয়ের অভাব নেই তার। যেখানেই যা দেখা যাক, যেখানেই না হোক সবখানেই ওর বই আছে। আসলে আমি তো সেটাই দেখাতে চাচ্ছি যে আসলে বইটা ভালোবাসলে, বই পড়লে শুধু সাজিয়েই রাখা নাই, কিন্তু বইটা তো পড়তেও হবে। তোরা দুইজনই ভীষণ পড়ুয়া। তারপরে আছে বেডরুম, বেডরুমেও অনেক বই আছে, আমরা একটু দেখি বেডরুমের বই।
এই যে বই, এখানেও বই, বাহ, এটাও সুন্দর একটা র্যাক ওর বইয়ের কালেকশন। এটা ওর বেডরুম, ওদের আঁকা ছবি। এটা, এই ছবিটা কি সুন্দর এঁকেছে, অ্যালফ্রেড এঁকেছে। তারপরে আরো বই, ও এটাও তো আমি খেয়াল করিনি কখনো, এটাও তো খেয়াল করলাম। বাহ কি সুন্দর, আমার প্রাণটা ভরে যায়। এই যে এই টেবিলের কালেকশন এখানেও আছে। তো এই অঙ্গনটুকু কিন্তু সবারই প্রত্যাশিত, মানে আমরা প্রত্যেকেই মনে মনে ভাবি এরকম একটা। তো সবাই ভালো থাকবেন, আবারও শুভেচ্ছা সবাইকে। এই যে এই অঙ্গনটুকু আমার, এখানে এসেই আমি বসি। Thank you Tishu.